সংকষ্টী চতুর্থী ব্রত। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি মাসের কৃষ্ণপক্ষের চতুর্থী তিথিতে পালন করা হয় সংকষ্টী চতুর্থী ব্রত। এই দিন হিন্দু দেবতা গণেশের পুজো করা হয়। তাই সংকষ্টী চতুর্থীর পুজোকে সংকষ্টী গণপতি পুজো বলে। প্রতি মাসের কৃষ্ণপক্ষের চতুর্থী তিথিতে ভগবান গণেশকে পৃথক পৃথক নামে ও পীঠে বা আসনে পুজো করা হয়। সেই হিসেবে বছরে 12টি সংকষ্টী চতুর্থী ব্রত পালন করা হয়। অধিক বা মলমাসে সংকষ্টী চতুর্থী ব্রতের সংখ্যা হয় 13টি। বৈশাখ মাসে সংকষ্টী চতুর্থী ব্রতে ভগবান গণেশের নাম চক্ররাজ একদন্ত গণপতি এবং পীঠের নাম শ্রী চক্রপীঠ। এই দিন ভগবান গণেশের একদন্ত রূপের পুজো করা হয়। ভগবান গণেশের অষ্টবিনায়ক রূপের এক রূপ হল একদন্ত রূপ। একদন্ত সংকষ্টী চতুর্থী তিথিতে ভক্তরা ভোরবেলা স্নান করে ভগবান গণেশকে একটি পরিষ্কার স্থানে স্থাপন করে দূর্বা এবং ফুলের মালা দিয়ে সাজায়। এই দিনটি গণেশের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। দেবতার উদ্দেশ্যে মোদক, নারকেল ও গুড় দিয়ে তৈরি মিষ্টি নিবেদন করা হয়। প্রদীপ জ্বালিয়ে বৈদিক মন্ত্র জপ করা হয় ও আরতি করা হয়। সন্ধ্যায় চন্দ্রদেবতাকে দর্শন করে চন্দ্রদেবতার উদ্দেশ্যে উৎসর্গীকৃত সংকষ্টী পুজো করা হয়। এরপর ভক্তরা ব্রত ভঙ্গ করে এবং প্রসাদ বিতরণ করা হয়। ব্রত পালনকারী ভক্তরা সারাদিন সাবুর খিচুড়ি, ফল, দুধ, চীনাবাদাম, আলু ইত্যাদি খান। নিষ্ঠা ভরে একদন্ত সংকষ্টী পুজোর ব্রত পালন করলে জীবনের বিভিন্ন বাধা দূর হয়, জীবনে অগ্রগতির পথ প্রশস্ত হয়, সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। মৃত্যুর পর ভগবান গণেশের আবাসস্থল সানন্দলোকে স্থান পাওয়া যায়। আবার ব্রহ্ম বৈবর্ত পুরাণের গণেশ খণ্ডে বলা হয়েছে, একদন্ত সংকষ্টী চতুর্থীর দিন ভগবান গণেশের আরাধনা করলে মানুষ বিপুল ক্ষমতা, জ্ঞান, সুস্বাস্থ্য, সুখ এবং সৌভাগ্যের অধিকারী হয়।
কথিত আছে, একবার পরশুরাম ভগবান শিবের সঙ্গে দেখা করতে এসেছিলেন, কিন্তু গণেশ তাকে দেখা করতে বাধা দিয়েছিলেন। তখন পরশুরাম রেগে গিয়ে গণেশকে কুঠার ছুঁড়ে মেরেছিলেন। ভগবান গণেশের একটি দাঁত ভেঙে গিয়েছিল এবং তিনি একদন্ত রূপে বিখ্যাত হয়েছিলেন। আবার মুদ্গল পুরাণে আছে, ভগবান গণেশ অত্যাচারী অসুর মদাসুরের হাত থেকে দেবতাদের রক্ষা করার জন্যে একদন্ত রূপে আবির্ভূত হয়েছিলেন। ভগবান একদন্তকে ভয় পেয়ে মদাসুর তার পরাজয় স্বীকার করে নিয়েছিলেন এবং সারা জীবনের মতো পাতাল লোকে চলে গিয়েছিলেন। ভৃশুণ্ডী নামে এক গণেশ ভক্ত ঋষি ছিলেন। একবার দেবরাজ ইন্দ্র রথে করে ঋষির সাথে দেখা করতে এসেছিলেন। ঋষির সঙ্গে সাক্ষাৎ করে ফেরার সময় তার রথের উপর এক পাপীর অশুভ দৃষ্টি পড়াতে রথ তার চলার ক্ষমতা হারিয়ে ফেলেছিল। সেই সময় রাজা সুরসেন দেবরাজ ইন্দ্রের আশীর্বাদ নিতে এসে রথের অবস্থা দেখে বলেন, একমাত্র কোনো পুণ্যবান লোকের সংস্পর্শে এলেই তবেই রথ তার স্বাভাবিক অবস্থা ফিরে পাবে। যেহেতু আগের দিন ছিল সংকষ্টী চতুর্থী, তাই এমন একজন লোককে দরকার যে সংকষ্টী চতুর্থী ব্রত পালন করেছে। সেই ব্যক্তি যদি তার ব্রত পালন করার পুণ্য ইন্দ্রকে প্রদান করেন, তবেই রথ আবার চলতে শুরু করবে। সেই সময় দেখা গেল ভগবান গণেশের কয়েকজন অনুচর এক পাপীকে বহন করে নিয়ে চলেছে। ইন্দ্র অনুচরদের পাপীকে বহন করে নিয়ে যাবার কারণ জানতে চাইলে তারা বলল, সংকষ্টী চতুর্থীর দিন এই ব্যক্তি কিছুই খায়নি, ফলে অসুস্থ হয়ে তার মৃত্যু হয়েছে। এই পাপী সংকষ্টী চতুর্থীর দিন অনিচ্ছাকৃতভাবে উপবাস করে ফেলে সব পাপ মুক্ত হয়ে অনেক পুণ্য অর্জন করেছে। এখন ভগবান গণেশের আবাসে তার স্থান হয়েছে। এই সময় পাপীর দেহ স্পর্শ করা বাতাস রথকেও স্পর্শ করেছিল, ফলে রথ আবার চলতে শুরু করেছিল।
ভক্তেরা মনে করেন সংকষ্টী চতুর্থী তিথিতে ভগবান গণেশ মর্তে অবতীর্ণ হয়ে ভক্তদের কৃপা বর্ষণ করেন। এই দিনই দেবাদিদেব মহাদেব তার পুত্র গণেশকে দেবতাদের মধ্যে শ্রেষ্ঠতম বলে ঘোষণা করেছিলেন।